বিএনপির এক নেতা শামসুজ্জামান দুদু বলেন যে বিএনপি একত্রিত হয়ে যদি প্রস্তাব করে তাহলে এদের মতো ছাত্ররা ভেসে বঙ্গোপসাগরে চলে যাবে। এখন তো ছাত্ররা খেপে টেপে পুরো আগুন হয়ে গেছে। ছাত্ররা বলতেছে যে এই ছাত্রদের জন্যই আপনাদের গলার জোর বাড়ছে, এই ছাত্রদের জন্যই আপনারা মন খুলে কথা বলতে পারেন, আওয়াজ তুলে। এই ছাত্ররা যদি না থাকতো আপনারা এইরকম স্বাধীনভাবে চাঁদাবাজি করতে পারতেন না, এরকম প্রকাশ্যে বুক ফুলায় ঘুরতে পারতেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আমি আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে। তাই অনুরোধ করব যে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য, এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনি পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক, ভিডিও শুরুতে আংশিক অংশ দেখিয়েছি, বিস্তারিত এখনই দেখাবো। চলুন বিস্তারিত দেখিনি, তারপর ভিডিও শেষে আলাপ আলোচনা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকার চেষ্টা করুন।
বিএনপির এক নেতা শামসুজ্জামান দুদু বলেন যে বিএনপি একত্রিত হয়ে যদি প্রস্তাব করে তাহলে এদের মতো ছাত্ররা ভেসে বঙ্গোপসাগরে চলে যাবে। এখন তো ছাত্ররা খেপে টেপে পুরো আগুন হয়ে গেছে। ছাত্ররা বলতেছে যে এই ছাত্রদের জন্যই আপনাদের গলার জোর বাড়ছে, এই ছাত্রদের জন্যই আপনারা মন খুলে কথা বলতে পারেন, আওয়াজ তুলে। এই ছাত্ররা যদি না থাকতো আপনারা এইরকম স্বাধীনভাবে চাঁদাবাজি করতে পারতেন না, এরকম প্রকাশ্যে বুক ফুলায় ঘুরতে পারতেন না। আপনাদের প্রস্তাবের জোর যদি এতই বেশি হয় তাহলে ষোলো সতেরো বছর আপনারা কি প্রস্তাব আটকায় রাখছিলেন নাকি প্যাম্পার্স পরেছিলেন? আপনাদের প্রস্তাবের জোর যদি এতই বেশি হয়, যেহেতু দুই দিন পর পর ভারত ফারাক্কা বাঁধ ছেড়ে দিয়ে বাংলাদেশের সব মানুষকে তলায় দেয়, আপনারা সেইখানে গিয়ে প্রস্তাব করেন যেন আপনাদের প্রস্তাবের জোরে পুরো ইন্ডিয়া ভেসে যায়। আমরা আসলে সভ্য জাতি হইতে পারি নাই। কেউ একজন অন্যায় করলো, আপনি যদি মানে সেই অন্যায়টা সেম ভাবে করেন, তাকে ফিরায় দেন, তাহলে তার আর আপনার মধ্যে পার্থক্যটা কোথায়? শিল্পী মমতাজ যে একটা সময় ক্ষমতার অপব্যবহার করছে, এটা তো আমরা সবাই জানি। সে অ্যারেস্ট হয়েছে, সে আদালত প্রাঙ্গণে এত এত পরিমাণ শত শত হাজার হাজার ডিম, পচা ডিম তার উপর এমন ভাবে নিক্ষেপ করা হয়েছে। সত্যি আমি একজন নারী হিসেবে লজ্জিত, কারণ সে যতই অপরাধ করুক, সে যতই ঘৃণিত মানুষ হোক, তার সাথে এই কাজগুলো করা একদমই উচিত হয়নি। শুধু তার সাথে কেন, যার সাথে এই কাজগুলো করা হোক এগুলো উচিত হয়নি। কারণ আদালত প্রাঙ্গণ, সেইখানে বিচার করার জন্য রাষ্ট্রীয় আইন আছে, আইন তার বিচার করবে সে যদি কোনো অন্যায় করে থাকে। আমরা তো এইভাবে তাকে অপমান করতে পারি না। দেখলাম যে শত শত হাজার হাজার ডিম অপচয় করা হইতেছে, তার গায়ে ছুঁড়ে মারা হইতেছে। এটা কি সভ্য কোনো জাতির কাজ? শিক্ষিত কোনো জাতির কাজ? আমি এটা ভালোভাবে নিতে পারিনি, সত্যি কথা। হওয়ার পরে, গ্রেফতার হওয়ার পরে সবাই ভিডিও বানাইছে, আমিও বানাইছি, কিন্তু গতকালকের এই ভিডিওটা দেখা আমার কাছে সত্যি খুব খারাপ লাগছে। কারণ যতই হোক সে একজন মা, একজন নারী, তার বিচার আদালত করবে, সে তো আদালতের অধীনে আছে এখন, তাই না? পচা ডিম মুখের মধ্যে ছুঁড়ে আমাদের মমতাজ খালার এইভাবে বরণ করা হইতেছে। অনেকে তো বলতেছে একদম ঠিক কাজ করা হইতেছে মমতাজ খালার সাথে, এটা এটাই এইটার প্রাপ্যই উনি। কিন্তু আমি বলবো এটা একদমই ঠিক কাজ করা হইতেছে না, কারণ ঘুরে ফিরে কিন্তু সবার সাথে এরকম হবে। আজকে হয়তো ওনার দিন খারাপ, ওনার সাথে এটা হইতেছে, আবার যারা এই কাজগুলো করতেছে তাদের সাথে যে ভবিষ্যতে হবে না সেটা গ্যারান্টিও কিন্তু কেউ দিতে পারে না। কিন্তু যে যা কর্ম করবে, কর্মের ফল তাকে আসলে ভোগ করতেই হবে, এটা সত্যি কথা।
দর্শক নিশ্চয়ই দেখেছেন, কেমন লেগেছে আপনার কাছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।